ওর ভিতরে আরেকটা মনে করেন রাস্তা করে দিচ্ছে, যেটা নিয়ে আপনি সারতে পারবেন। আপনার ভিডিও দেখছি, এই কারণে ওরা আমি এখানে নিয়ে আসছি যে ওর ভিতরে জিনারা যে চালান করছে সেই সুযোগে রাস্তা করে নিছে,
হুম, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা
যাতে তিনি পরবর্তী না আসতে পারে, সেই রাস্তাটা আটকে দিবেন।
আচ্ছা, সব সব করতেছে। আপনি একটু বসেন, আপনার না সবাই। এই ইয়া রিপন, এই ইয়া ইব্রাহিম, এই এই দিন হাজির হয়েছে। আরে বললে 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 আরেকটা হাজির হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, আসতে দিন। আমি কি আমি কি আমি পার করে দিব? কাজ করতে হইব না আমার। আপনি আসতে দেখতে চাইলে আসতে পারেন।
এসি পাওয়ার টাওয়ার নাই।
না না হয়েছে, ঠিক আছে।
ভাই আমার পাঁচ হাজার টাকা দেন, ওনাদের দিই ক্যাশ করছি, মোট ছয় হাজার টাকা দেন, আরেকজন এক হাজার করবো। তা আপনার কালকে আমি আমি দিয়ে দেবো, আমি ক্যাশ নিয়ে আসি না, ছয় হাজার দেন।
বসো, তোর জায়গায় নেই। না, জায়গা খালি করে দিছি। যা করবা তুমি।
জলদি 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 রোগী টান করেন,
আব্বা আব্বা জান যদি আহে, আব্বা জান।
ফিট করেন। এই গ্লাসটা বন্ধ করেন, এসি চলতেছে। যারা আগে দেখছে এরা ঢুকার দরকার নাই, পরে আসে। আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার নাম?
আমার নাম মোশাররফ হোসেন ইসলাম।
মোশাররফ।
হুম, মোশাররফ ইসলাম।
মোশাররফ মোশাররফ ইসলাম।
হুম,
যে ওনার কাছে কেন আসলেন বলেন?
এর কাছে তো মনে করেন পাঠাইছে আমাদের বন্দি কইরে, এর কাছে পাঠাইছে আমার সন্তান, আমার ওয়াইফ, আমার বাবা, আমার মা, এবং চারজনকে আটকায় ওরে বাধ্য করছে, আমারে বাধ্য করছে।
হুম, আপনি এখানে বসেন, আপনিও বসেন। হ্যাঁ, হুম, দেখ এটা আসে না।
জানি আমি ওর
বয়স আপনি আমার এই সাইডে আসেন,
ওই সাইডে যান, এই সাইডে দেখা যায়।
ওর ওয়াইফকে মেরে ফেলি, ওর ওয়াইফকে মারলে এবং আমার পরিবারকে ছেড়ে দিবে সেটা বলছে।
ওটা একটু পিছিয়ে না, একটু পিছিয়ে নাও, একটু পিছিয়ে নাও। হ্যাঁ, পরিপূর্ণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমরা অনেক চেষ্টা করছি, তো ওর কথার ক্ষেত্রে একটু মায়া লাগছে, লাগার পরে আমার ব্যক্তিগত ব্যাপার বলছি যে এরকম এরকম, ও তাই বলছে যে আপনি মুসলমান, আমি মুসলমান, যদি আমার পরিবারে মেরে ফেলান তো কেমনে কি হইব।
হুম, হ্যাঁ, না আটকান না, কেউ আসতেছেন আসেন।
তো যাই, আমরা অনেক চেষ্টা করছি, তো এক হুজুর দিয়া মনে করেন আমাদের আর কি আমার ফ্যামিলিটারে
হ্যাঁ হ্যাঁ, এই কেউ দেখতে ঢুকাও।
আপনারা কেউ দেখতে চাইলে দেখতে পারেন।
ফ্যামিলিটারে মুক্তি করছে।
হ্যাঁ,
মুক্তি করার পরে মনে করেন চালানো করছে ওর ভাই এবং ওর ভাই বউ,
আচ্ছা, এই চালানটা কে করছে? এর ভাই, এর ভাই বউ, এই আপন ভাই।
ভাই বউ আপন ভাই, আপন ভাই, মায়ের পেটে আপন ভাই, দুই ভাই। এই কান্না করবি না, কান্না করবি না,
হ্যাঁ, কান্না করে লাভ নাই, এখন ক্ষতি করে লাইছে, কান্না করেন না।
আপন মায়ের পেটের ভাই, বড় ভাই এবং ভাই বউ এই কাজগুলা করছে যাতে শত্রুতা কোনো শত্রুতা নাই, সম্পত্তি লেগে সম্পত্তি বাটা বাটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কেন এদের শত্রুতা কি? ও সম্পত্তির কারণে।
হ্যাঁ, মা না, এই যে মা আছে, বাপ নাই, বাপে যে তিন বছর ধরে মারা গেছে, এখন একটা মা আছে, ওর কাছেই খায়, ওর কাছেই থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে মায়ের কাছে থাকে, বাবা মারা গেছে, এখন দুই ভাইয়ের মাঝখানে শত্রুতা হলো সম্পত্তি নিয়ে।
তো মনে করেন হ্যাঁ মায়ের কাছে থাকে, হ্যাঁ বাবা মারা গেছে শত্রু সম্পত্তি নিয়ে, যাতে নিয়ে ওর ওয়াইফকে মারা পারলে ওর সন্তান হইব না, সন্তান হইলে বাদ বাটার সম্পত্তি পাই যাবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তার মানে কি ওর সন্তান এখন নাই?
না না সন্তান, ওর সন্তান ছয়টা নষ্ট করছে।
ছয়টা নষ্ট করছে।
হ্যাঁ, আর শুরু থেকে মনে করেন আমরা তো পরে আসছি, বুঝছেন, আমরা তো পরে আসছি।
আচ্ছা ভাই, কান্দেন না, কান্দেন না, এগুলো সব আল্লাহ দিলে আল্লাহ ভালো করবে, নিশ্চিন্তে কান্দেন না। আমরা একটা মাজুর মানুষ, উনি কিন্তু একটা মাজুর, দেখছেন, পঙ্গু মানুষ। হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাই, এই যে এদিকে একটু ফিরেন, এদিকে ফিরেন,
এমনি আমাকে অনেকে চিনে বিদেশ অনেকে চিনে।
দেশ বিদেশ চিনে, উনি কিন্তু একটা মাজুর মানুষ, ওনার ফিটের মেরুদণ্ড কিন্তু নাই।
এই যে মনে করেন এই যে পনেরো রোজা চাকরিটাও সতেরো রোজা চাকরিটাও চলে গেছে।
হ্যাঁ, ওনার, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একবারে নিতান্ত গরিব, মানে আপনি যদি একটু দয়া করে কিছু টাকা কমায় রাখেন তাহলে মনে করেন হ।
ওইটা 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 আমি কোনো কিছু এটা, হ্যাঁ হ্যাঁ হয়েছে, ওকে ভালো লাগবে। হ্যাঁ হ্যাঁ
কিন্তু শুরু থেকে বলতেছি, ও যখন বিয়ে করে আনছে ওর ওই বউকে, তখন পনেরো দিন গেছে পরে ওর ভাই বউ খাতির তো আসিল, বিয়ের পর থেকে খাতির দিছে, খাওয়াতে খাবার দিয়ে খাবার দিয়ে করতে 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 ডাক্তারের রোগ বানায় ফেলাইছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
ও মনে করছে ডাক্তারের পিছন দৌড়াইছি চার বছর।
চার বছর ডাক্তারের পিছু ধরেছে, রোগ ধরতে পারে নাই,
হ্যাঁ হ্যাঁ চার বছর ডাক্তার পিছন, না রোগ ধরতে পারে না, কিন্তু স্বাভাবিক ওর ভিতরে তো কোনো রোগ নাই।
রোগ নাই, মানে তো জাদুবিদ্যা।
হ, অত জাদুবিদ্যা কুফুরি কালাম, মানে কালো জাদু, black magic, তো এগুলো করছে।
হ্যাঁ হ্যাঁ, black magic.
তো করার পরে ও চার বছর ডাক্তার পিছন দৌড়াইছে, দৌড়ানোর পরে ওর মা কাছে যে ডাক্তার পিছন আর নিস না, তুই এক হুজুর কাছে যা, দেখ আমার বোর কি আমাদের চালান করছে কি, আমাদের মনে করেন আমার ফ্যামিলিকে আটকাইছে, ওর এরিয়ার পাশে আসছিল, আমরা পানির নিচে দিন, আমরা হ্যাঁ হ্যাঁ পাতালে দিন, আমরা উপরে থাকি।
তা আপনাদেরকে চালান করছে কোথায় থেকে? ও ও আপনার পানির নিচে পাতালের জিন, ও পুকুরের থেকে চালান করছে, পুকুরের থেকে।
হ্যাঁ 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 না পুকুর থেকে না, আমরা মনে করেন কিছু কিছু ক্ষেত্রে আমরা ঘুরতে আসি আপনাদের এই উপরে ঘুরতে আসি।
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝুন, উপরে ঘুরতে আসেন।
তো আমার ফ্যামিলি ঘুরতে আসে যায়, ওই জিনের হাতে আটকা পড়ছে,
হ্যাঁ হ্যাঁ, এদের হাতে, হ্যাঁ
এই কবিরাজের হাতে,
আটকা পড়ছে কবিরাজের হাতে,
হ্যাঁ, কবিরাজ,
ফকিরা
যে ফকির যে তান্ত্রিক করছে ওই তান্ত্রিক হাতে আটকা পড়ছে।
হ্যাঁ হ্যাঁ
আটকা পড়ার কারণে আমার বলতেছে মোশাররফ তুই যদি তোর পরিবারে বাঁচাতে চাস তাহলে অমুকের অমুকের বোরে মায়েরা ফেলাবি, তো তবে তোর পরিবার আমি ছাইরা দিব, তাছাড়া তোর পরিবার আমি ছাড়ব না।
হ্যাঁ হ্যাঁ,
বোতলে আটকাইছে।
বোতলে,
বোতল আটকায় আমার ছোট পেচ্ছি, আমার মেয়েটা দুই বছর তিন বছর মেয়েটারে
ওর মায়ের ওর বাবারে মেয়েটার সাথে কথা বললে নি বলবো নি,
হ্যাঁ, হুম,
বোতলে ঝাঁকাইছে। তো মনে করেন আমাদের তো অনেক আল্লাহ দিলে হায়াত দিছে,
আচ্ছা কেটে বন্ধ করে দেবো।
হ্যাঁ,
তো আসি আল্লাহ রাখছে। তো মনে করেন এভাবে এভাবে করতে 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 ও আজকে হুজুর কাছে যায়, কালকে হুজুর কাছে যায়, ছুটাই দেয়, আবার আসে, আবার ছুটাই দেয়, আবার আসে, এরকম করতে করতে ও একবারে পেরেশান হয়ে গেছে, হুজুর পেরেশান হয়ে গেছে।
হুম, তারপর হ্যাঁ, এটা এটা
এখন আমি আপনার কাছে নিয়ে আসছি যে ওর ভিতরে যে একটা রাস্তা করে ফেলাইছি, পরবর্তী যে রাস্তাতে না ঢুকতে পারে সেই রাস্তা আটকে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, সেটা খুব বন্ধ করে, হুম
আর আমাদের যে ওই অশরীরে আটকে রাখছি সেটা নিশ্চয়ই যে আমরা সরাসরি আসতে পারি সেই কাজটা করে দিবেন।
হুম হুম, আচ্ছা বল,
আর ওরে অশরীরে একটা কাজ করছে, এখন আমি কি বলবো, এই যে মানুষজন আছে ওটা আমি পরে বলুম নি, ওইটাও আপনি ঠিক করে দিবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওটা আমি, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা যাও, এখন আপনার কাছে আমার আকুল আবেদন যে এরা আপনি যেহেতু না, আপনার নাম তো মোশাররফ, আপনার নাম যেহেতু মোশাররফ, এটা তো একটা ইসলামী নাম এবং একটা সুন্দর নাম।
আমি কোনো ক্ষতি করি না। হুম হুম
তা আমি আপনার কাছে একটা আবেদন রাখবো, আপনি যেহেতু আপনি জিন জাতি হন, হ্যাঁ, সাধারণত আল্লাহ রব্বুল আলামিন যেহেতু পবিত্র কোরআন বলেছেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানব এবং জিন জাতিকে তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন।
আমি দেখে রাখি ওদেরকে, ওদেরকে সবসময় ভালো পরামর্শ দিই। হুম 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 ইনশাল্লাহ।
আমার তাহলে আপনি যেহেতু একজন দিনদার একজন মুসলমান জিন, আপনার কাছে একটা আবদার আমার এটা, আপনাকে যদিও চালান করে আপনি তার ভালো চান।
হুম
অনেক সময় চালান করার পরে জিন যদিও মুসলমান হয় কিন্তু তাকে কষ্ট দেওয়ার কারণে সে রুগীকেও কি করে, কষ্ট দেয়।
হুম কষ্ট দেয়, হ্যাঁ।
তো সুতরাং যেহেতু তার ফ্যামিলির লোক করছে, নিজের আপন ভাই আপন ভাবি এই কাজটা কিসের জন্য করছে, সম্পদের জন্য, সত্যতামূলক।
হুম হুম
তা আমি আপনার কাছে আবেদন রাখবো যে যখন তারা করছেন আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দিয়ে দেয়।
হুম
যে কবিরাজ কি ওদের বাড়ির আশেপাশে না দূরে,
কবিরাজ আর কি ওর ভাবি ওর ভাইয়ের শ্বশুর বাড়ির এলাকার এলাকার হ্যাঁ কবিরাজ
মানে এর বাইরের শ্বশুর বাড়ির এলাকার কবিরাজ
বর্তমানে মনে হয় হাসপাতালে ভর্তি হয়েছে, ওই যে হুজুর দেয় যে
হাসপাতালে একটা আছে, পিজি হাসপাতালে একটা ভর্তি আছে, হুজুরে মুখ বন্ধ করে রাখছে, এখন তো অবস্থা ই।
হুজুর দেয় মুখ বন্ধ করে অবস্থা আইছিল।
ও করেছে, হ্যাঁ ও কবিরাজ,
হ্যাঁ, অগদের সঙ্গে বোতলে বন্দি করছে। ওই যে ওর সাথে তো আমার ঝগড়া লেগে গেছিল, মানে আমার আহলিয়ার শরীরের তার নাম মুশারফ বলতে এসে আমার বকা দিছে, আমি অনেক খারাপ খারাপ বকা দিছে, এসে কান্দে দিছে।
হ্যাঁ
পরে এসে ঘটনা কইছে যে আমারে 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 না
না, আমরা তো হুজুর মনে করেন আসছি আমার পরিবারে বাঁচানোর জন্য, আমি তো ওর পরিবারে দেখুন না, কারণ আমার পরিবার আটকা পড়ছে, আমার পরিবার যেভাবে বাঁচবো সেভাবে আমি চেষ্টা করব, ঠিক আছে।
হ্যাঁ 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 ও আচ্ছা, মানে আপনার পরিবারকে বাঁচানোর জন্য, মানে আপনারা আপনার পরিবারের কয়জন চালান করছে মেয়ের উপরে?
আমার পরিবারে চালান করে নাই তো, আমার পরিবারে আটকাইছে,
আমার আটকাইছে।
ও আটকে দিছে,
আর ওই যে যেটা আমি বলতেছিলাম যে আটকায় ওরে বাধ্য করছে, ইয়ে করার জন্য বাধ্য করছে।
ফকিরে আটকায় রাখছে, আমার এই কাজ করার জন্য বাধ্য করছে।
ও আচ্ছা আচ্ছা,
ওরে বকা দেওয়ার পরে তার নাম মুশারফ, এই আমি কই যে তোর নাম মুশারফ, এবার কি খারাপ ভাষায় এই করছিলাম আর মায়ের মানে তার
ইত্যাদি ইত্যাদি, বুঝছি
তারপরে ওই কাঁদতে দিচ্ছে। আমি কই কি কান্দিস কে, মনে ই হইলো যে কান্দোস কে।
বুঝছি। দেখ
তারপরে কইছে যে আমার মা বাপ, আমার আমার মেয়ে, আমার বাপ, আমার একটা স্ত্রী, হ্যাঁ এই চারজন রে আটকে ফেলছে।
ওই সব কবিরাজ আটকে ফেলছে।
ঘুরতে আইছিল ওরা, ওই মানা করছিল যে আবার ওকে ঘুরবারে ওই রাস্তা যাইতে মানা করছিল।
বলতেছে কি এর আগে আমার ডাইকে নিছিল যে আমি তোর একটা কাজ দিব, কাজটা করে দিবি।
হুম হ্যাঁ
তা আমি কই না, তোরা মানুষের ক্ষতি করস, ভালো করস না, তাই তোর কাছে আমি করুম না।
হ্যাঁ
আমার বাপ একজন আলেম,
বাপে আলেম
হ্যাঁ, ও আপনার বাবা আলেম,
আমি আলেমের সন্তান, হ্যাঁ
আলেম আলেম
ও আপনার আলেমের
আমি একজন আলেমের
ইয়ে,
সন্তান,
সন্তান, হ্যাঁ আমি একজন
হ্যাঁ।
ও আল্লাহ রে।
আলেমের সন্তান,
হ্যাঁ,
আর সাহাবি আছে ইয়ে ঈসা নবীর আমলের আসলে দাদা জান এই যে তিন মাস হয় মারা
তা আমি কোনোদিন এই কাজ করুম না। আমার দাদা জান ছিল, আমার দাদা জান মারা গেছে,
আপনার দাদা ছিল ঈসা আমলের,
ঈসা আমলে ছিল।
হ্যাঁ হ্যাঁ দুই হাজার বছর আসলে তিন,
মানে আপনার দাদা ছিলেন ঈসা নবীকে দেখছেন আপনার দাদা,
হ্যাঁ হ্যাঁ ওই আমলে জন্ম।
হ্যাঁ দেখছে, ঈসা নবী দেখছে ওই আমলের জন্মে
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে নামাজ পড়ছে, মানে তার হ্যাঁ
ওনার দাদা যান।
আমার দাদা জান, হ্যাঁ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের।
হ্যাঁ এই যে তিন মাস হয় মারা গেছে, তিন চার মাস হবে।
আ- আপনার বয়স কত?
আমার বয়স খুবই কম,
মানে
পঁয়তাল্লিশ
পঁয়ত্রিশ বছর।
ও মানে অল্প আবার বাচ্চা মানুষ। আচ্ছা যাও, তাহলে আপনারা আলেম বংশের
না, আমাদের আমাদের জিনের মধ্যে অনেক ধর্মের আর কি আছে,
অনেক
বয়সের লোক আছে। যেমন আমার যেমন পঁয়ত্রিশ, আমার বিয়ের উপযুক্ত হয়েছে, আমি বিয়ে করছি, আমার বাচ্চা আছে, আমার ওয়াইফ আছে, আমার মা আছে, বাবা আছে।
হয়েছে।
এদেরকে আটকায় আমার বাধ্য করছে এই কাজগুলো করার জন্য। তার আগে বলছিল আমার করার জন্য, আমি করি না দেখে আমার পরিবার আটকাইছি। পরিবার আটকায় ওই ফকিরে ওর বোর উপরে আমার এটা চালান করছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা যাও, এখন আমরা এখন ওর কোনো ক্ষতি চাই না, ওরা আমরা চাই যে কি ওরা বাই বাই মিলেমিশে থাকুক,
না না না, আমি না, ওর ভাই কোনোদিন মিশবো না। ওর ভাই একজন মুনাফিক, ওর ভাই একজন কি বলবো আমি, না মিশবে না।
মিশবে না। আচ্ছা থাক, যদি না মিশে আমি আপনাকে বলবো আপনি একজন মাদুর মানুষ, আপনি একজন প্রতিবন্ধী মানুষ, আপনার ভাইকে আপনি ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আল্লাহ যেন ওকে
ওর ভাই একজন অনেক খারাপ লোক। না, ওর বাইরে ওই অনেক যথেষ্ট সম্মান দিছে, সম্মান দিছে, কিন্তু
আমি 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 তো আজ
হেদায়েত হেদায়েতের
সম্মান রাখে নাই,
পর্যন্ত কোনো কিছু করিনি।
দৃষ্টিতে দেখবেন, আল্লাহ যদি তার কপালে হেদায়েত রাখে তাহলে হেদায়েত দেখ, আর না হলে আল্লাহ
সম্মান রাখে নাই। আর হুজুর আর একটা কথা, আপনার উপর তো আমি রাগ হইছি, এই যে ফোন দেন, ফোন রিসিভ করেন না কেন?
আমার ও আসলে কি
এটা কিন্তু ঠিক নেই। রোগীরা তো আশা থাকে যে একটু কথা বলার জন্য।
না, শোনেন আগে কথাটা আমি বলি, আপনি যেহেতু জিন আপনি অবশ্যই বুঝতে পারবেন।
হুম
আমার এখানে লক্ষ লক্ষ মানুষ আমার এই ভিডিওগুলো দেখে, লাখ না কোটি ছাড়ে গেছে।
হুম
তাহলে এই সকল মানুষগুলো সবাই আমাদের কাছে যোগাযোগ করতে চাচ্ছে।
হুম
আমি খাইতে পারবো একশো গ্রাম, আমাকে যদি এক হাজার গ্রাম দেওয়া হয় তাহলে খাইতে তো পারবো না, বরং ক্ষতি হবে।
না না, ক্ষতি হইব
তা আমার মোবাইলটা এটা একটা দারুণ ক্ষমতা আছে নাকি নাই?
আছে।
তো সারাদিন আমরা মোবাইলে রিসিভ করতে পারবো এক হাজার, সেই জায়গায় যদি সাত আট হাজার কল আসে, অর্ধেক কল কি হয়ে যায়, এমনি এমনি কেটে যায়।
না, তা পারব না, এমনি জায়গা। হ্যাঁ হ্যাঁ, বাইরে কেটে জায়গা, ঢুকে জায়গা।
তার মানে আমরা কাটি না, অটোমেটিক কেটে যায়, কারণ একসাথে অনেকগুলো ফোন ঢুকতে চাচ্ছে।
হ্যাঁ
এটা আমিও আগে মনে করতাম যে ওদেরকে বলতাম যে আমার ছয়জন লোক মোবাইল ধরে, সকালে তিনজন বিকালে তিনজন, ছয়জন লোক মোবাইল রিসিভ করে।
হুম,
এখন ওদেরকে আমি যখন আমার এখানে বসো আমি দেখছি যে একজনের সাথে কথা বলছে, এখান দিয়ে অনেকগুলো কল অটোমেটিক চলে যাচ্ছে।
চলে যাচ্ছে।
এই জন্য আমি সকলের কাছে ক্ষমা প্রার্থী। আসলে যতটুকু আমরা সার্ভিস দেওয়ার উচিত, কিন্তু মোবাইলে এতটুকু দেওয়া যাচ্ছে না, কারণ সবাই চাচ্ছে কি যোগাযোগ করার জন্য।
হুম, কথা বলার জন্য।
এই জন্য আশা করি আমরা এই জিনিসগুলো এখন কি করছি, একটা মেসেজ সিস্টেম তৈরি করছি।
হুম
যখন আপনি আমাকে না পাবেন অটোমেটিক আপনার কাছে একটা মেসেজ চলে যায়, ওই ঠিকানা যা যা আপনি কি কি বলতে চাচ্ছেন ওটি চলে যায়।
হুম।
এটা আমরা এখন চালু করছি, অবশ্যই ইনশাল্লাহ এটা এখন পাবেন।
আর যে কথাগুলি বললাম, এই কথাগুলি এমন ভাবে তুলে ধরবেন যে কোনো ভাই কোনো ভাইয়ের ক্ষতি যে না করে,
আচ্ছা আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের
কিন্তু তো বাইরেই করে
কোনো ভাই যে কোনো ভাইয়ের ক্ষতি না করে, এইভাবে।
বাইরে যে মোশাররফ, আচ্ছা মোশাররফ ভাই, মোশাররফ না কি বলে, মোশাররফ আপনার নাম।
হ্যাঁ, আমার নাম মোশাররফ। আমার মেয়ে আসছে আপনার সাথে কথা বলার জন্য।
আচ্ছা মেয়েকে ডাক দেন তো দেখি।
জামিলা, আসো, তোমার আঙ্কেলের সাথে কথা বলো। আসসালামু আলাইকুম।
ভালো তো?
হুম, আমি ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছে, ছোট লাগে মানে।
তুমি কি চাও?
আর চার বছর চার বছর আমার কাছে আমি বললাম না আপনারে
আচ্ছা বসা।
তোমার কাছে আমি হাত পাতাইছি, তবে দিতে হাতে পারি না এটা।
যে আমার আমার আমার
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ কেন করেন কথা বলি। আচ্ছা জামিলা কেমন আছো, ভালো আছো?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি।
ভালো আছো না?
হুম
আচ্ছা তোমার আব্বু তো আসছে। আচ্ছা এই যে এই যে তোমার এই যে ওনাকে চেনো?
হুম, এটা আমার আব্বু না রে।
একটু ঘুরান।
আব্বু, আব্বু লাগে?
হুম হুম, আব্বু না রে, মোশাররফ দেওয়া দিছে আমার।
বললাম না যে আমার ছয়টা সন্তান নষ্ট হয়েছে, আমি কান কান্দি। ওরা তো অনেক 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 আগের ই তো আর কি, মানে অনেক আগে থেকেই তো আমরা ভুক্তভোগী ওরা
আচ্ছা, এর যে ছয়টা সন্তান নষ্ট হয়ে গেছে। আচ্ছা যাক, আপনি কথা বলতে পারেন না, হুদা কথা ঘুরান। আচ্ছা যাও, জামিলা, তোমার নামটা তো অনেক সুন্দর।
আমার আব্বু দিছে, আমার নাম সুমা ছিল।
ও আপনি দিয়েছেন জামিলা, সুমা ছিল আগে না?
হুম
আচ্ছা, এখন যাও, তোমার আব্বু অনেক ভালো মানুষ। এখন তো তুমি তো এখন আসো, এর একটা বাচ্চা দরকার না?
হুম হুম নাচবো, আমার ছোট নাচবো, ছোট নাচবো।
ছোট লাগবো, তাহলে তোমরা চেষ্টা করো নাকি?
হুম আমার চেষ্টা করো, তোমারও চেষ্টা করো নাচবো।
আচ্ছা, আমিও করতেছি ইনশাল্লাহ, আমি সব কেটে দিচ্ছি ইনশাল্লাহ আজকে।
হুম হুম
তবে যাও, হ্যালো ভিউয়ার্স, দেখেন এই যে একটা ছোট বাবু, তার মোবাসা মোশাররফের মেয়ে, মেয়ে না আপনি?
হুম আমি মুসারফে মানাতি
মেয়ে মোশাররফের মা
মানাজি
মা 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 লাগে, মা
নাজি, ও মা,
মানা।
লাগে।
মা লাগে, ও আচ্ছা মা লাগে, কথা বুঝা জানা তো। আচ্ছা হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন, আমি সকলের কাছে একটা জিনিস আকুল আবেদন করব। দেখেন,
তোমার আমি চাইছিলে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা আর তো আর
ও আর
আরো আছে তার।
আসবো না।
আরো বাইরে আছে, হ্যাঁ বাইরে আছে।
ভালো আছে, ভালো তত দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তুমি ভালো, তুমি খেলাধুলা করো না বাচ্চা মানুষ, মাদ্রাসা পড়ো?
হুম আমি মাদ্রাসা বলুম। হুম
ও আচ্ছা আচ্ছা, তোমার দাদা বেড়ে দেখছো?
হ্যাঁ, আমার দাদা বাড়ি দিচ্ছি, আমার বড় বাবালে দিছি না, বড় বাবালে দিচ্ছি না, ছোট থাকতে মুলা যাচ্ছে
আচ্ছা, দাদা দাদারা দেখছো? হ্যাঁ, বড়, ও বড় বাবারা দেখছো না?
না।
আচ্ছা হ্যালো ভিউয়ার্স, যে জিনিসটা আমি বলতে চাচ্ছি, ওনার উপরে যে জিনটা চালান করছে ওনার নাম হলো মোশাররফ, মোশাররফ।
মুসারফ।
আর এই জিনটার বাবা, অর্থাৎ এটা হচ্ছে মেয়ে জিন, ছোট বাবু, মাত্র চার বছর বয়স, জামিলা। তা আমি যে কথাটা বলতে চাচ্ছি, দেখেন উনি একজন মাজুর মানুষ, উনি মাজুর মানুষ, উনি প্রতিবন্ধী লোক। ওনার আপন ভাই আর ভাবি, বাবা মারা গেছে, জায়গা নিয়ে ভাগাভাগি করা নিয়ে একটা প্রতিহিংসামূলক ওনার স্ত্রীর উপরে চালান করছে। এই জন্য যে সে তো প্রতিবন্ধী, তার ভবিষ্যতে কোনো কি নাই, একটা খুঁটা নাই, এই জন্য তার স্ত্রীর উপরে চালান করে স্ত্রীর সন্তান ছয়টা বাচ্চা নষ্ট করছে। তারা বলছে ছয়টা বাচ্চা নষ্ট করে সন্তান হচ্ছে না, এবং সে শারীরিকভাবে দেখতে পাচ্ছেন অসুস্থ। তা আমি এই জন্য আবেদন করব, আপনারা যারা ভাই বোন আছেন, প্রতিহিংসামূলক থাকতেই পারে, ঝগড়া থাকতে পারে, অন্তত তাদের ভবিষ্যৎবাণী যে জিনিসটা আছে এটা নষ্ট করবেন না।